বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আফ্রিকা মহাদেশের একটি দেশ নামিবিয়া সম্পর্কে জানব। নামিবিয়ার সরকারি নাম রিপাবলিক অফ নামিবিয়া। এটি আফ্রিকা মহাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে আটলান্টিকের তীরে অবস্থিত। দেশটির উত্তরে অ্যাঙ্গোলা ও জাম্বিয়া, পূর্বে বোতসোয়ানা এবং দক্ষিণ পূর্বে দক্ষিণ আফ্রিকা অবস্থিত। প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ আফ্রিকার আরও একটি দেশ নামিবিয়া। অনিন্দ্য সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, বিভিন্ন জীবজন্তু এবং বাহারি পাখির মেলা দেশটির অন্যতম আকর্ষণ। অর্থনৈতিকভাবে দক্ষিণ আফ্রিকার সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত নামিবিয়া। দেশটির অর্থনীতি মূলত খনিজ সম্পদের ওপর নির্ভরশীল। এছাড়া গত কয়েক বছরে পর্যটন শিল্পে দেশটি ব্যাপক উন্নতি করেছে। তাহলে বন্ধুরা, চলুন নামিবিয়া দেশ সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। 15 শতকে পর্তুগিজরা নামিবিয়ায় প্রবেশ করে। পরবর্তীতে 1884 সালে দেশটি জার্মানরা দখল করে নেয়। এরপর প্রথম বিশ্বযুদ্ধের সময় দক্ষিণ পশ্চিম আফ্রিকার জার্মান উপনিবেশগুলো দক্ষিণ আফ্রিকা দখল করে নেয়। 1960 সালে দক্ষিণ পশ্চিম আফ্রিকার নাম পরিবর্তন করে নামিবিয়া নামকরণ করা হয়। পরে জাতিসংঘের শান্তি প্রক্রিয়ার মাধ্যমে 1990 সালের 21শে মার্চ দক্ষিণ আফ্রিকার কাছ থেকে স্বাধীনতা লাভ করে নামিবিয়া। 8,25,615 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে মোট জনসংখ্যা প্রায় 26,06,000। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের 34তম দেশ। নামিবিয়ার বর্তমান সরকারি ভাষা ইংরেজি। তবে 1990 সাল পর্যন্ত দেশের সরকারি ভাষা ছিল তিনটি: ইংরেজি, জার্মান এবং আফ্রিকান্স। তবে বহু আগে থেকে দেশের বেশিরভাগ মানুষের মুখের ভাষা হচ্ছে আশিয়াম্ব। দেশটির সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম হচ্ছে খ্রিস্ট ধর্ম। দেশের প্রায় 90% মানুষ নিজেদের খ্রিস্টান বলে পরিচয় দেন। বাকিদের মধ্যে 9% নাস্তিক এবং 1% মানুষ মুসলিম। নামিবিয়ার রাজধানী এবং বৃহত্তম শহর হচ্ছে উইন্ডহোক। এটি দেশের একেবারে ভৌগোলিক কেন্দ্রে সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 1700 মিটার উচ্চতায় অবস্থিত। শহরটির বর্তমান মোট জনসংখ্যা প্রায় 4,31,000। জার্মানরা দেশটিতে উপনিবেশ স্থাপনের পরপরই উইন্ডহোককে দেশের রাজধানীতে পরিণত করা হয়। মূলত তখন থেকেই শহরটি নামিবিয়ার অর্থনৈতিক কেন্দ্রে পরিণত হয়। তবে অনেকের মতে এটি আরও অনেক আগে থেকেই দেশটির কেন্দ্রীয় শহর হিসেবে ভূমিকা রেখে আসছিল। যাই হোক, বর্তমানে উইন্ডহোক দেশের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র। দেশের প্রায় প্রতিটি সরকারি সংস্থা, শিক্ষা এবং সাংস্কৃতিক প্রতিষ্ঠানের সদর দপ্তর এই শহরেই অবস্থিত।
দেশটিতে একটি প্রায় গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু বিদ্যমান। গড় বার্ষিক তাপমাত্রা 17 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের ভেতরে থাকে। তবে কিছু অঞ্চলে গ্রীষ্মকালে তাপমাত্রা বেড়ে 40 ডিগ্রিতে পৌঁছে যায়। জিম্বাবুয়ের সঙ্গে নামিবিয়ার সরাসরি কোনো সীমান্ত নেই, অথচ দুটি দেশের মধ্যে দূরত্ব মাত্র 200 মিটার। দুই দেশের মধ্যে সরু একটা নদী জাম্বেজি রিভার বয়ে গেছে। একই সাথে আফ্রিকার সাব সাহারা অঞ্চলের সবচেয়ে শুষ্কতম অঞ্চল এই নামিবিয়া, অর্থাৎ দেশটিতে পানি নেই বললেই চলে। খোয়ে খোয়ে বাসায় নামিক কথার অর্থ ভাস্ট প্লেস, মানে বিশাল জায়গা। নামিক শব্দটা জড়িত আফ্রিকার দক্ষিণ ভাগের 81,000 বর্গ কিলোমিটার আয়তন জুড়ে থাকা উপকূলীয় মরুভূমির নামে। নামিব মরুভূমি অ্যাঙ্গোলা এবং নামিবিয়া হয়ে দক্ষিণ আফ্রিকা পর্যন্ত ছড়িয়ে গেছে। তাই নামিব মরুভূমির প্রভাব নামিবিয়াতে থাকাটাই স্বাভাবিক। তাই তার ফলস্বরূপ দেশের নাম হয়েছে নামিবিয়া। নামিব মরুভূমি হল পৃথিবীর সবচেয়ে প্রাচীন মরুভূমির মধ্যে একটা। পৃথিবীতে খুব কম দেশ আছে যারা প্রাকৃতিক সম্পদ রক্ষার্থে পদক্ষেপ নিয়েছে। নামিবিয়ার সংবিধানের ধারা অনুসারে দেশটিতে বনজ সম্পদ এবং প্রাকৃতিক সম্পদ রক্ষার্থে বিশেষ নজর দেওয়া হয়েছে। নানা রকমের জন্তু জানোয়ার, যেমন আফ্রিকান হাতি, নামিবিয়ান জেব্রা এই দেশের পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ। নামিবিয়াকে চিতাদের দেশও বলা যেতে পারে। দেশে প্রায় 2500 থেকে 3000 পর্যন্ত চিতাবাঘের প্রমাণ পাওয়া গেছে। নামিবিয়ার অন্যান্য দর্শনীয় স্থানগুলোর মধ্যে ফিশ রিভার ক্যানিয়ন দেশের দ্বিতীয় সর্বাধিক পর্যটক আকর্ষণ। এই ক্যানিয়ন আফ্রিকার সবচেয়ে বড় ক্যানিয়ন, একই সাথে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম। ফিশ রিভার থেকে তৈরি এই ক্যানিয়ন 160 কিলোমিটার দীর্ঘ, 27 কিলোমিটার চওড়া এবং 550 মিটার গভীর। এই নদী নামিবিয়ার ভেতর দিয়ে বয়ে যাওয়া দীর্ঘতম নদী। দীর্ঘ মরুভূমির সাথে নামিবিয়াতে একটি ভয়ঙ্কর জায়গাও রয়েছে। কঙ্কাল উপকূল নাবিক এবং জাহাজের জন্য বিশ্বের বৃহত্তম কবরস্থান। এই অঞ্চলের ঘন কুয়াশা এবং সহিংস ঝড়ের কারণে এই উপকূলে প্রচুর নাবিক মারা গেছেন। আশেপাশের এলাকাতে কোনো শত্রু দেশ না থাকলেও নামিবিয়া সামরিক দিক থেকে অত্যন্ত শক্তিশালী। দেশটি সামরিক খাতে অ্যাঙ্গোলা ব্যতীত প্রতিবেশী সকলের চেয়ে বেশি ব্যয় করে। বর্তমানে দেশটি তার মোট জিডিপির 5% সামরিক খাতে ব্যয় করে। দেশটিতে প্রাথমিক এবং মাধ্যমিক উভয় স্তরেই লেখাপড়া একদম ফ্রি। দেশের প্রায় 89% মানুষ শিক্ষিত। স্বাস্থ্য খাতেও দেশটি গত কয়েক দশক ধরে ক্রমাগত উন্নতি করে চলেছে। দেশটি এর জিডিপির 8.9% দেশের স্বাস্থ্য খাতে ব্যয় করে।
দেশটির অর্থনীতি মূলত খনিজ সম্পদের ওপর নির্ভরশীল। এছাড়া পর্যটন, নির্মাণ শিল্প এবং কৃষিরও এতে অবদান রয়েছে। দেশজ উৎপাদনের একটা বড় অংশ আসে পর্যটন খাত থেকে। প্রতি বছর লাখ লাখ পর্যটক নামিবিয়া সফর করেন। এছাড়া নামিবিয়ার ব্যাংকিং খাতও অত্যন্ত শক্তিশালী। নামিবিয়ার সরকারি মুদ্রা নামিবীয় ডলার। এক নামিবীয় ডলার সমান প্রায় বাংলাদেশি 4.55 টাকা এবং 5.08 ভারতীয় রুপি। দেশটির মোট জিডিপি প্রায় 14.148 বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় 6000 মার্কিন ডলার। নামিবিয়ার ডায়ালিং কোড হচ্ছে +264। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নিয়মিত চ্যানেলটির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর ভালো না লেগে থাকলে তো ডিসলাইক বাটন আছেই। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।